কেমিস্ট্রির একটা খুবই গুরুত্বপূর্ণ এবং নাম্বার ভালো তোলার একটা জায়গা হচ্ছে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল। তো কেমিস্ট্রি প্র্যাকটিক্যালে দেখো, অজৈব যৌগের গুণগত বিশ্লেষণে ক্ষারকীয় মূলকের প্রাথমিক শুষ্ক পরীক্ষায় ক্ষারকীয় মূলক হচ্ছে মানে আমরা যেখানে মানে ডায়াগ্রামে দেখাচ্ছি বা ক্ষার ধাতু এবং ক্ষারীয় মৃত্তিকা ধাতু যেগুলো, তাদের যে মূলকগুলো সেইগুলো কিভাবে চিহ্নিত করব পরীক্ষার মাধ্যমে, এখানে সেইটা নিয়ে আলোচনা হচ্ছে। তো প্রথমে দেখো, শুষ্ক পরীক্ষা নলে উত্তাপন পরীক্ষার মাধ্যমে। উত্তাপন পরীক্ষা কিভাবে করতে হয়, একটা ফানেল মানে নিতে হবে, অর্থাৎ ছোট ছোট যে টেস্ট টিউবগুলো হয়, যে টেস্ট টিউব, ওই টেস্ট টিউবে লবণ নিতে হবে। লবণ হয়তো সাদা লবণ দিতে পারে, অন্য কালার লবণ দিতে পারে। তো লবণ দেবে, লবণ দেওয়ার পরে ওইটাকে বার্নার অর্থাৎ আগুন যেটাতে বের হয় ওইটাতে মানে প্রথমে ধীরে ধীরে উত্তপ্ত করতে হবে লবণটাকে, এবং পরে তীব্রভাবে উত্তপ্ত করতে হবে। এবং উত্তপ্ত করার সময় যেটাতে লবণ নিয়েছো ওটা কোনোভাবে হাত দিয়ে ধরা যাবে না, ওটা হচ্ছে ওটা একটা ধরার হ্যান্ডেল আছে, ওটা দিয়ে ধরতে হবে। তো তারপর পর্যবেক্ষণ করতে হবে। উত্তপ্ত করার পর পর্যবেক্ষণ করে যদি কালো বর্ণ দেখো তাহলে কি হবে, Mn অথবা Fe অথবা কোবাল্ট অথবা নিকেল অথবা ক্রোমিয়ামের লবণ থাকতে পারে। যদি উত্তপ্ত করার পরে সাদা লবণ উত্তাপনের পর বর্ণ অপরিবর্তিত থাকে, অর্থাৎ বর্ণের কোনো চেঞ্জ না আসে, লবণটা যদি সাদাই সাদাই থেকে যায়, তাহলে barium, calcium, strontium, aluminium, magnesium এগুলো লবণ থাকতে পারে। তো উত্তপ্ত অবস্থায় যদি লালচে থাকে কিন্তু পরে কালো হয়ে যায়, লালচে থেকে কালো কিন্তু ঠান্ডা হয়ে গেলে বাদামি বর্ণ ধারণ করে, তাহলে মনে করবে লোহার লবণ থাকতে পারে। তারপরে উত্তপ্ত ও ঠান্ডা উভয় অবস্থায় যদি সবুজ বর্ণ ধারণ করে, মানে ওটা লবণটাকে গরম করার পরে যদি সবুজ হয়, আবার ঠান্ডা করার পরেও যদি সবুজ থাকে, তাহলে ক্রোমিয়ামের লবণ থাকতে পারে। এবং পরীক্ষা নলের উপরের দিকে যদি সাদা উৎক্ষেপ সৃষ্টি হয় তাহলে NH4+ লবণ উপস্থিত থাকতে পারে। তাহলে এই টেস্টটা করার মাধ্যমে আমরা এই লবণগুলোর মানে ওই লবণে মানে ওই অজ্ঞাত লবণে কোন ধাতুটি উপস্থিত আছে তা এই পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত।